হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ স্টুডেন্ট ফিডব্যাকের এই পর্বে আমরা আছি শিল্পাচার্য জয়নুল আবেদিনের শহর ময়মনসিংহে।
তোমাদের সাথে কথা বলতে এখন আমরা যাচ্ছি উদ্ভাসের ময়মনসিংহ ব্রাঞ্চে।
আসসালামু আলাইকুম। এই যে সামনে বোর্ড পরীক্ষা, সেই অনুযায়ী তো হলের একটা এনভায়রনমেন্ট অনেক বড় ফ্যাক্টর। তো সেই অনুযায়ী আমরা হল এনভায়রনমেন্ট তোমাদেরকে দিতে কতটুকু পেরেছি বা হলের এনভায়রনমেন্ট কেমন ওভারঅল?
ওভারঅল আমাদের হল এনভায়রনমেন্ট খুবই ভালো। আমাদের এখানে দেখা দেখি হচ্ছে না, এটা ভালো। স্কুলে আমাদের না ভাইয়া, এসএসসি তে আমাদের সিট কোথায় পড়বে বা কার সাথে পড়বে এটা তো আমরা বলতে পারছি না।
দেখা দেখি হইলে তো একটু ভালো হইতো। আচ্ছা।
এখানে দেখা দেখি করে ওখানে যদি আমরা একদম একা পরীক্ষা দিতে বসি তখন আমাদের কনফিডেন্স লো হয়ে যাবে, এক্সাম এমনি খারাপ হবে। তার চেয়ে এখানে একা একা পরীক্ষা দিয়ে আমাদের কনফিডেন্স নিজের প্রতি বাড়ছে।
আচ্ছা, আর আমাদের যে ইনভিজিলেটর ভাইয়া আপুরা আছেন, ওনারা আহ, কতটুকু হেল্পফুল বা ওনারা কতটুকু আন্তরিক ভাবে তোমাদের?
না, ওনারা অনেক হেল্পফুল, অনেক আন্তরিক। আমাদের যে কোনো সমস্যাতে ওনারা খুবই হেল্প করে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আজকে মনে হয় কোনো পরীক্ষার খাতা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে খাতায় হচ্ছে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এটা একদম বোর্ডের মতো করেই পূরণ করার একটা অভ্যাস তোমাদের তৈরি হচ্ছে। এটা একটা ভালো প্র্যাকটিস। আর খাতার যে ফ্রন্ট পেজটা, এটাও হচ্ছে বোর্ডের মতোই আর কি। তো এইটা মনে হয় যে ওই যে বোর্ডের হল এনভায়রনমেন্টের সাথে এটাও একটা ইম্পর্টেন্ট ফিচার, যে আমি প্রতিদিনই বোর্ডের মতো করে পরীক্ষা দিচ্ছি, বোর্ডের প্যাটার্নে পরীক্ষা দিচ্ছি আর কি।
জি, জি।
আচ্ছা, কত পেয়েছো ভাইয়া?
তো আমার আমি ত্রিশে উনত্রিশ পেয়েছি।
আচ্ছা, খুবই ভালো।
তো আহ, তো আমার এখানে একটা ভুল হয়েছে, যেটা মানে সচরাচরই হতে পারে আমার, মানে প্রায়ই হয় এই ভুলটা আমার, যে প্লাস মাইনাস আমি দেই না ও রোটের, মানে আগে যে প্লাস মাইনাস দিতে হয় ওটা দিই না আমি। তো এটা আমার ভুলটা হয়েছে, আমি এটা বুঝতে পারবো সবসময়। আর আমাকে ভাইয়া একটু লিখে দিয়েছে যে দুইটি প্রশ্নের মাঝে এক ইঞ্চি গ্যাপ দিবা, তাহলে আহ, দেখা যাবে, মানে ভাইয়া বুঝতে পারবে যে আরেকটা প্রশ্ন লেখা।
হুম হুম হুম। আগের দিন যা যা ভুল হয়েছে ওই ভুলগুলোকে আমরা শুধরে নিচ্ছি। আচ্ছা, মানে আমরা কিন্তু প্রতি পরীক্ষার সাথে এই যে খাতার সাথে সাথে একটা সলিউশন বুকও হচ্ছে দিয়ে দিচ্ছি, তাই না? আচ্ছা, এটা তো পাচ্ছ সবাই, রাইট? এইটা কতটুকু হেল্প করতেছে বা বা সলিউশন বুক নিয়ে কারো কোনো সুবিধা অসুবিধা থাকলে সেটা আমাকে একটু জানাতে পারো।
সবকিছু তো পাচ্ছ, পাশাপাশি আরেকটা জিনিস হয়তোবা তোমরা দেখেছো যে তোমাদের বোর্ড পরীক্ষা পর্যন্ত একটা সার্ভিস থাকবে, মানে কাইন্ড অফ কি বলবো, যখন যা প্রয়োজন সেটার অ্যান্সার করার জন্য। তোমরা নাম শুনেছো না কিউএনএ সার্ভিস? অর্থাৎ পড়তেছি পড়তেছি রাত এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় হুট করে একটা কোশ্চেন মাথায় আসছে যে আরে এটা কি হবে, এখন বারোটার সময় কি আর টিচারকে ফোন করা যাবে, বা ফ্রেন্ডকে ফোন করলে ফ্রেন্ডও তো ফোন ধরবে না। বাট দেখা যাচ্ছে কিউএনএ তে তুমি যদি বারোটা কেন, একটা কেন, দুইটা কেন, যখন ইচ্ছা তুমি প্রশ্ন করতে পারো, তুমি ভয়েস আকারে দিতে পারো, তুমি লিখে দিতে পারো, টেক্সট আকারে দিতে পারো, সেই অ্যান্সার কিন্তু দেখবা খুব দ্রুতই পেয়ে যাচ্ছ। তো এটা ইউজ করেছো আগে বলো কিউএনএ সার্ভিস ইউজ করি নাই কারা কারা?
একদমই জীবনেও প্রশ্ন করি নাই।
একদমই জীবনে বা নাম শুনি নাই কেউ আছে?
তুমি একটু বলো যে এই যে যারা যারা ইউজ করেনি,
করে নাই। ওই যে তোমার বান্ধবীকেই বলো যে কেন ইউজ করা উচিত।
হ্যাঁ।
ও ও কতটুকু পিছিয়ে পড়ছে জীবন যুদ্ধে, এটা একটু একটু জানাও।
না, আসলে অনেক পিছিয়ে পড়ছে। কারণ দেখা যাচ্ছে যে রাত্রের এগারোটা বারোটা আমরা বেশিরভাগ রাত জেগে পড়াশোনা করি। তখন যে কোনো একটা অঙ্ক বা যেকোনো কিছু একটা না বুঝলে ইজিলি এখানে কোয়েশ্চেন করা যাচ্ছে। আর মানে আনসারও খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো ওই ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়। যখন ফিজিক্সের যে কোনো অঙ্ক যে আমি বুঝতেছি না বা কোনো একটা কিছু কেমিস্ট্রির, ইজিলি এটা পাওয়া যায়।
তুমি কি একটা উদাহরণ দিতে পারবা যে আমার এরকম এরকম হচ্ছিল যে কেমিস্ট্রি
আমার এক্সপেরিয়েন্স অল ওভার খুবই ভালো। কারণ আমি যখনই এখানে মানে ইয়া করছি, আর আমি তো হচ্ছে আপনার ইয়াতেও ছিলাম, আ অনলাইন মডেল টেস্টেও আমি ছিলাম। তখন থেকে এই কিউ অ্যান্ড এ সার্ভিসের কথাটা আমি জানি। তো ওই ওই সময়টা থেকে আমি হচ্ছে মানে এটা হ্যাঁ, হ্যাঁ, এটাতেও ছিলাম।
অনলাইন model test বলতে ফাইনাল রিভিশন কোর্স? আচ্ছা আচ্ছা
তো ওইখান থেকে আমি কিউ অ্যান্ড এ সার্ভিসের সাথে পরিচিত। তখন থেকে মানে যখনই সমস্যা হইতো আমি এখানে কোয়েশ্চেন দিয়ে রাখতাম, তো একটু পরে আনসার পেয়ে যেতাম। তো ওই সেক্ষেত্রে খুবই হেল্পফুল হয়েছে মানে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে।
আচ্ছা,
আর এখনো তো নিচ্ছি।
ঠিক আছে।
যেগুলোই ভুল হচ্ছে যে আমি বা রাত্রে প্র্যাকটিস করছি তখন যে ভুল হচ্ছে, তখন যে ইজিলি ওইখান থেকে আমি আনসার পাচ্ছি।
আচ্ছা, আর এ- এরকম কি হয়েছে যে মানে অনেক অনেক রাতে কোশ্চেন করছি আবার ইনস্ট্যান্ট আনসার পাইছি, বা হচ্ছে কোশ্চেন করার সাথে সাথে আনসার পাইছি, বা দেরিতে আনসার পাইছি, মানে টাইম নিয়ে তুমি কতটুকু স্যাটিসফাইড? কি?
টাইম নিয়ে আমি স্যাটিসফাই। বেশিরভাগই পাঁচ মিনিটের ভিতরেই পেয়েছি। খুব লেট হয়েছে এরকম খুবই কম হয়েছে। যে লেট হয়েছে এরকম অনেক কম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আচ্ছা, আহ, এখন একটা প্রশ্ন হচ্ছে ওভারঅল, যে ধরো এই যে আমাদের মডেল টেস্ট শুরু হয়েছে তাই না? অনেক দিন ধরে তোমরা পরীক্ষা দিচ্ছ, একটা ফেজ শেষ। তো এই যে এক মাস আগের তুমি আর এক মাস পরের তুমি, এর মধ্যে কতটুকু ডিফারেন্স তুমি দেখতে পাও, বা হচ্ছে কতটুকু উন্নতি হয়েছে বা কতটুকু হচ্ছে পিছিয়ে পড়তেছো? আমি ওভারঅল জানতে চাচ্ছি যে আহ, তোমার কি একটু উন্নতি হচ্ছে কিনা, বা সেটা কতটুকু ইতিবাচক প্রভাব ফেলতেছে তোমার প্রস্তুতিতে, এটা একটু জানতে চাই।
আমি শুরু থেকে অনেক স্লো। আমি একসাথে দেখা যায় অনেকটা যে পড়বো আমার ভিতরে স্ট্যামিনাটাই নাই। আর তাছাড়া যদি পড়লামও পরীক্ষা আমি মানে মনে হয় সাতটা সৃজনশীল কখনো আনসার ফুল করি নাই। তো এই প্রথম মান্থেও দেখা গেছে যে এমসিকিউ ফিজিক্স, ম্যাথ এগুলো এমসিকিউ করতে গেলে দেখা যায় আমি পনেরোটা নিচে দাগাইলাম, বাকিগুলো আমি মানে উপর দশ বিশ গুণা দাগাইছি।
বন্ধু, আচ্ছা আচ্ছা
তো এখন এক মাস পরে এখন আমি টাইমটা ম্যানেজ করতে পারতেছি আগের তুলনায়।
আচ্ছা
আগে দেখা যেত মোস্ট অফ the M C Q আমি এভাবে আন্দাজে দাগাইতাম, এখন তাও টাইমটা স্পেশালি এমসিকিউ এর ক্ষেত্রে আমার প্রবলেমটা হয়তো এখন আর হয় না।
আচ্ছা, আর সিক্স সিকিউ এর ক্ষেত্রে?
ওই যে সৃজনশীল লেখার ক্ষেত্রে ম্যাথ তো তাও কভার করে ফেলা যায়, কিন্তু ধর্ম বলো, ধর্ম সমাজ এগুলোর ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে সৃজনশীল কখনোই কভার করতে পারতাম না। এখন ইমপ্রুভমেন্ট হয়েছে, এখন কভার করতে পারতেছি, যেহেতু এখানে টাইমটা তুলনামূলক কমই দেওয়া হয়, তো মূলত টাইম নিয়ে আমি ওই টাইমটা ওভারকাম করতে পারছি।
আচ্ছা,
এখন এক্সাম দিয়ে আমার মনে হয় যে টাইম ম্যানেজমেন্টটা অনেক মানে অনেক ইমপ্রুভ হয়েছে। আগে আ আমি যেহেতু ইংলিশ ভার্সনে, সো বাংলা হ্যান্ডরাইটিং আর বাংলা লিখতে গেলে একটু টাইম লাগে। বাট এখন আ এক্সাম দিয়ে মনে হচ্ছে যে না, আ টাইমের প্রপার টাইমের মধ্যে লেখা শেষ হচ্ছে। So it is helping a lot.
Okay, তো তোমরা হয়তো বা খেয়াল করেছো যে সিলেবাসের যে ডিস্ট্রিবিউশনটা, যে পুরো বারোটা বা চোদ্দোটা চ্যাপ্টার বা যতগুলোই আছে প্রত্যেকটাকে তিনটা চারটা বা পাঁচটা ভাগ ভাগ করে প্রথমে নেওয়া হচ্ছে। পরবর্তীতে তোমরা জানো কিনা যে তোমাদের সলভ ক্লাস হবে, তারপরে আবার এমসিকিউ বুস্টার মানে এমসিকিউ এক্সাম, দেন আবার কিন্তু ফাইনাল মডেল টেস্ট হবে, তাই না? তো এই যে প্রত্যেকটা সাবজেক্ট যে ভাগ ভাগ করে নেওয়া হয়েছে, তো এইটা তোমার প্রিপারেশন আসলে কতটা হেল্পফুল হচ্ছে বলে তোমার মনে হয়?
স্টেপ বাই স্টেপই ভালো হয়েছে, কারণ কিছু মানে পুরাটা চোদ্দটা বা পনেরোটা এরকম অধ্যায় থাকে, তাহলে আমরা যদি চার পাঁচটা করে পড়ি তাহলে আমাদের প্রিপারেশনটা আরো বেটার হচ্ছে।
হচ্ছে তোমাদের এসএসসির পরে প্ল্যান কি আসলে, কোন কলেজে পড়তে চাচ্ছ বা ঢাকায় যাওয়ার প্ল্যান আছে নাকি কারো, নাকি এখানেই থাকার প্ল্যান?
এসএসসির পরে মানে আমার ড্রিম ছিল যে আমি যদি ময়মনসিংহ থাকি তাহলে আমি বিদ্যাময়ীতে পড়ব। আর আ- এখন আমার অ্যাম্বিশন আমি যেন ঢাকা হলি ক্রসে ভর্তি হতে পারি।
আচ্ছা, সে ব্যাপারে তুমি কিভাবে তোমার প্ল্যান সাজাচ্ছ বা স্ট্র্যাটেজি কি নিচ্ছ?
তো সেক্ষেত্রে আমার বেসিক ক্লিয়ার করার জন্য বিভিন্ন কাজ করছি, যেমন উদ্ভাসের বিভিন্ন ক্লাস দেখছি, ফিজিক্স কেমিস্ট্রি স্পেশালি।
তো এই যে ওভারঅল সার্ভিস নিয়ে কারো কোনো অবজেকশন বা কোনো পরামর্শ আছে যে না ভাই এই জিনিসটা হয়তো বা এরকম পরিবর্তন হলে ভালো হতো?
উদ্ভাসে আমার জার্নিটা খুবই ভালো যাচ্ছে। ফার্স্টের দিকে দেখা যাইতো যে আমার ফার্স্টের সৃজনশীলগুলো অনেক সুন্দর হইতো, কিন্তু লাস্টের সৃজনশীলের লেখাগুলো আমি নিজেও বুঝতে পারতাম না যে আমি কি লিখছি। আর বায়োলজির ক্ষেত্রে চিত্র অ্যাড করতে পারতাম না, এর জন্য দেখা যাইতো যে নাম্বার তুলনামূলক কম আসতো। কিন্তু এখন জিনিসটা অনেকটা ঠিক হয়েছে। প্লাস আমার আগে এমসিকিউ প্রিপারেশন খুব ভালো থাকতো না, রিটেনে মার্ক ভালো আসতো কিন্তু এমসিকিউর দিকে দেখা যেত যে কম মার্ক আসতো। কিন্তু এখন যেহেতু আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষা হচ্ছে, এজন্য ওই ক্ষেত্রে আমার প্রিপারেশনটা ভালো হচ্ছে। আর আমাদের অন্য ক্ষেত্রেও যে আমাদের বইগুলা যে দিছে, প্লাস আমাদের যে বিভিন্ন আরো এই যেগুলা মডেল টেস্টের সলিউশন বুক দেয়, এগুলোও আমাদেরকে অনেক হেল্প করতেছে। ওভারঅল সব জিনিসটা খুব ভালো, এটাই। Thank you.
Thank you.
ঠিক আছে, তো সবার জন্য অনেক শুভকামনা রইলো, সবাই অনেক ভালো থাকো এবং আহ, সামনের যে পরীক্ষাটা আছে এসএসসি পরীক্ষা, সেটা অনেক সফলতার সাথে দাও।
আর সামনের পেজগুলো কিন্তু মানে ফেব্রুয়ারির পর থেকে তোমাদের ফাইনাল মডেল টেস্ট, এই জায়গাটা ভালো মতো দিও, কারণ এখন তো ছোট ছোট করে পরীক্ষা দিচ্ছ, সো নিজের কাছে মনে হচ্ছে যেন অল্প একটু প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে বসছো। তো মেইন এক্সামটা একদম পুরো এসএসসির মতো, মানে ওই লেভেলের প্রিপারেশন বলো বা সিরিয়াসনেস বলো, ওই অনুযায়ী দিও, তাহলে মেইন পরীক্ষার একদম ফুল একটা প্রিপারেশন। ওকে, ঠিক আছে, তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ। এক্সাম নিয়ে আপনারা জানেন কিনা যে এক্সামের এস এম এস করে আপনাদের এমসিকিউ নাম্বার প্রথম দিনই একদম সাথে সাথেই পেয়ে যায়, যে স্টুডেন্ট বাসায় আসার আগে চলে আসে, খেয়াল করেছেন?
এটা যে ওদের জন্য হয়তো একটু কষ্টের। না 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 না, মানে ওরা হয়তো একটু ইয়া পায় যে ভাই এক সাথে সাথে কেন এস এম এস দিলেন, আম্মু তো বকা দিচ্ছে।
হ্যাঁ, বাসায় চলে গেছে।
দেওয়ার সাথে সাথে আমরা পরপরই পেয়ে যাই, ওটা ভালো ভালো।
আর আন্টি আরেক জি জি জি
এখানে কথা বলি। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রতিদিন যে পরীক্ষা হচ্ছে, সকালে ধরেন এমসিকিউ পরীক্ষা হয় বা রিটেন হয়, রিটেনের খাতা হয়তো ঢাকাতে চলে যায়, সেখান থেকে হয়তো কিছুদিন পরে রেজাল্ট দেওয়া হয়। কিন্তু যেটা ই হচ্ছে এমসিকিউ হচ্ছে, সেটা রেজাল্ট কিন্তু আমরা কিছুক্ষণ পরে পেয়ে যাই বা বিকালের দিকে পেয়ে যাই। এখানে ব্যাপারটা হলো কিছু কিছু প্রশ্নের উত্তর থাকে এ বি সি ডি যেটাই হোক, কিন্তু এখানে ওই যে কিছু কিছু প্রশ্ন যে সাথে সাথে সমাধানটা দেওয়ার কোনো মানে প্রসেস আছে কিনা?
ব্যাখ্যা জি জি আঙ্কেল, সমাধান কিন্তু সাথে সাথে দিয়ে দেওয়া হয়।
সমাধান কিন্তু
জি জি
ওদের একটা স্টুডেন্ট পোর্টাল আছে অনলাইনে, ও যে প্রশ্নে পরীক্ষা দিয়েছে সাথে সাথেই হচ্ছে ওইটা অনলাইনে ও ফোনে বা হচ্ছে ল্যাপটপে হচ্ছে দেখে নিতে পারবে।
জি জি জি।
তবে তোমাদের একটা জিনিস আমার ভালো লাগছে, আমি রিচেক দেওয়ার পর মানে ওইখান থেকে ওর সাথে কথা বলি।
যথেষ্ট আন্তরিকতার সাথে ডিল করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জিনিসটা আমার ছেলের জন্য মানে অনেক ইতিবাচক, আমার খুবই ভালো লাগছে। মানে এটার কথা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, কারণ ওর সাথে যেমন বাংলায় তার দুই নাম্বার বাড়ছে, সে আবার একটু ইও সে আবার একটু ইমোজি টিমোজি দিয়াও কমপ্লেন করছিল, পরে তারাও আবার এটা একটু হাসির ছলে নিচে ওর সাথে
হুম।
আচ্ছা।
কথা বলছে। তো বলার পর মানে সে যথেষ্টই সন্তুষ্ট।
আচ্ছা আন্টি,
মাশাআল্লাহ।
এই জিনিসটা আমার ভালো লাগছে, মানে তোমাদের এই আন্তরিকতাটা। তারপরে যে কোনো বিষয় আর যে কিউএনএ সার্ভিস নাকি আমরা তো একটু সেখানে একটু এগুলি কম বুঝি, কম বুঝি।
হুম হুম না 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 প্লিজ, কিউএনএ সার্ভিস ওরা কিভাবে অ্যাভেল করতেছে ওটাই জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে হ্যাঁ ওইখানে তো সে, আহ, তোমাদের মানে অঙ্কের মধ্যে একটা অবজেক্টিভ আসছিল x minus root six whole square সমান জিরো। এটা বোধহয় এক্স এর মূল মানে কয়টি, তো সে একটি দিছিল, কারণ রুট সিক্স রুট সিক্স সে এটা ভাইবা শুধু রুট সিক্স যেহেতু একটাই, মানে সে একটি দিছিল।
হুম। কত জিনিস, হ্যাঁ। হ্যাঁ।
দেওয়ার পরে কিউএনএ স্যার মানে ওর আনসারটা ভুল আসছে, রং সে এমসিকিউ এই একই কাটা গেছে এই পর্যন্ত যতগুলো গেছে।
হুম,
তো ওইটা কাটা যাওয়ার পর সে কিউএনএ সার্ভিসে কোশ্চেন কোশ্চেন করছিল, করার পরে তারা বলছে যে না একটি হবে রুট সিক্স, বাট তোমাদের বইয়ে যেহেতু আছে দ্বিঘাত সমীকরণের দুইটা, মানে এরকম কি একটা বোঝাচ্ছে, পরে ছেলে মানে বুঝতে পারছে,
হুম,
সন্তুষ্ট হয়েছে আর কি।
হ্যাঁ সন্তুষ্ট হয়েছে। হওয়ার পর সে আর মানে কমপ্লেন করে নাই, কারণ সে সন্তুষ্ট।
জি জি জি।
তো এই জিনিসটা আমার মানে ভালো লাগছে, ওই সার্ভিসেও মানে সুন্দর করে তারে বোঝানো হয়েছে।
আচ্ছা,
তো এই জিনিসগুলি রাখলে মানে আমার মানে ও খুব খুশি হয়, তো ওর খুশি মানে তো আমি খুশি, মানে আমার বাসা শান্তি থাকে।
হুম। মাশাআল্লাহ, হ্যাঁ। হুম।
আর মানে একটু মানে প্লিজ দয়া করে, মানে আমার স্টুডেন্টের কথা না, মানে অন্য স্টুডেন্টদের ক্ষেত্রেও মানে রিচেক করার পর একটু ধরো তোমরা যদি একটু কথা বলো ওদের সাথে, ওরা অনেক সাহস পায়।
সবার স্টুডেন্ট না না, সবাই কথা বলে। এখন হচ্ছে আমাদের ওভারঅল আন্তরিকতায় বা হচ্ছে আমাদের সার্ভিসে, সার্ভিস নিয়ে আপনারা কতটুকু সন্তুষ্ট আর কি ওভারঅল সবকিছু মিলে?
সবকিছু মিলে।
মানে আমরা তো শুনলাম ইভালুয়েশন নিয়ে, খাতা মূল্যায়ন নিয়ে আপনাদের একটু ইয়া ছিল, বা কোনো পরামর্শ যদি থাকে এর বাইরেও।
হ্যাঁ, ওই তো না এর বাইরে আর কোনো পরামর্শ নাই, যা বললাম আর বাকি সব আদার্স সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে আন্টি, অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন।